দীর্ঘ ১৯ বছর পর এনসিএল টি-20 দিয়ে বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে প্রতিযোগিতামূলক ক্রিকেট ফেরার অপেক্ষায় ছিল গোটা উত্তরবঙ্গ। সংস্কার কাজ শেষ না হলেও বিপুল প্রস্তুতিতে তৈরি হয়েছিল ভেন্যুটি। গ্যালারি রঙিন, মাঠ নতুন সাজে সজ্জিত। স্থানীয় সমর্থকদের উচ্ছ্বাস ছিল আকাশচুম্বী। কিন্তু শেষ পর্যন্ত সব আয়োজন যেন ভেস্তে গেল প্রকৃতির খেলায়। টানা বৃষ্টিতে ডুবে যায় পুরো আউটফিল্ড। অনুন্নত ড্রেনেজ সিস্টেম ও মাঠ শুকানোর কোনো আধুনিক সুবিধা না থাকায় প্রথম দিনের খেলাই সেখানে নির্ধারিত সময়ে শুরু হতে পারেনি। সব আয়োজন থাকার পরেও ম্যাচ আয়োজন করা সম্ভব হয়নি। গ্যালারি ভর্তি দর্শক থাকলেও শেষ পর্যন্ত খেলা গড়ায়নি মাঠে। পরিস্থিতি বিবেচনা করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বাধ্য হয়েই আপাতত দুটি ম্যাচ বগুড়া থেকে সরিয়ে রাজশাহী স্থানান্তর করার সিদ্ধান্ত নিয়েছে। ফলে উত্তরবঙ্গের সমর্থকদের দীর্ঘদিনের প্রতীক্ষার ম্যাচ দেখার আশা ধাক্কা খেল প্রথম দিনেই। সংস্কার কাজের জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে ৫০ থেকে ৬০ লাখ টাকার বাজেট খরচ করা হয়েছে। গ্যালারি, দেয়াল ও মাঠের ভেতর নানা রকম পরিবর্তন আনা হয়েছে। কিন্তু আধুনিক press box, floodlight, drainage system কিংবা গ্যালারিতে ছাউনি বসানো হয়নি। ঠিক এই ঘাটতিই যেন প্রকৃতির প্রথম পরীক্ষায় ব্যর্থ করে দিল স্টেডিয়ামকে। বগুড়ার সাধারণ মানুষ, ক্রিকেটপ্রেমী ও স্থানীয় ক্রীড়ানুরাগীদের জন্য এটি ছিল স্বপ্নপূরণের মুহূর্ত। দুই দশক পর আন্তর্জাতিক মানের খেলা ফেরার আনন্দে শহর জুড়ে ছিল উৎসবের আমেজ। কিন্তু হঠাৎ ম্যাচ স্থানান্তরে ভেঙে গেল সেই উচ্ছ্বাস। দর্শকদের অভিযোগ, স্টেডিয়াম সংস্কারে আরও আগে ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিলে এসব পরিস্থিতির তৈরি হতো না। বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামের উইকেট দেশের অন্যতম সেরা উইকেট, ব্যাটসম্যানদের জন্য আদর্শ। এই মাঠকেই যদি আন্তর্জাতিক মানে গড়ে তোলা যায়, তবে উত্তরবঙ্গ হতে পারে বাংলাদেশ ক্রিকেটের জন্য নতুন কেন্দ্র। তবে এর জন্য চাই পর্যাপ্ত বাজেট, আধুনিক ড্রেনেজ সিস্টেম, ফ্লাডলাইট, যাত্রী ছাউনিযুক্ত গ্যালারি এবং পূর্ণাঙ্গ অবকাঠামো। বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়াম ঘিরে যত প্রস্তুতি, যত স্বপ্ন, সবই আপাতত বৃষ্টির কাছে হেরে গিয়েছে। তবে এটি একেবারেই সমাপ্তি হয়ে যায়নি। যথাযথ পরিকল্পনা ও বিনিয়োগ থাকলে উত্তরবঙ্গ আবারও হয়ে উঠতে পারে দেশের ক্রিকেটের অন্যতম শক্তিশালী ভেন্যু।